আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আজকে একটা মিনি ব্লগ নিয়ে। তো বাসায় একঘেয়েমি হয়ে যাচ্ছিলাম মানে থাকতে থাকতে। তো ফুডপান্ডা থেকে আমরা খাবার অর্ডার করি করি তো সে দিয়ে যায়। তো এর জন্য আর আজকে আমরা চিন্তা ভাবনা করলাম যে আজকে আমরা বাইরে যাব। তো ভাই আর আমি জাস্ট দুইজনের সঙ্গে সঙ্গে বের হয়ে গেলাম। আর আজকে আমরা খাইছিলাম লুডুস, স্যুপ, কেক, তারপরে কর্ন, মানে অনেক কিছু খাইছি। আর আমি আর আমার ভাই প্রচুর পরিমাণ খাইতে ভালোবাসি। আমরা দুইজন যখনই যাই মানে ইচ্ছা মতো দুইজন খাই। আর এই যে আমাদের সাথে একজন আছে, আমার ছেলে সুলাইমান, সে তো কিচ্ছু শুধু পানি ছাড়া সে কোনো রকম কিছু খাবে না। তার যতই আমি সাধি না কেন সে কিচ্ছুই খাবে না। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে জানি ভুলবেন না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো খাওয়া দাওয়া শেষ তো খাওয়া দাওয়া করে আমরা বাইরে যাই। বাইরে গিয়ে আমি আবারও কিছু খাই। তো তারপরে আস্তে আস্তে আমরা বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।